বয়সের সাথে সাথে শরীর দুর্বল হয়ে যায়, হাঁটতে কষ্ট হয়, কোমর, হাঁটু, পিঠে ব্যথা বাড়তে থাকে। একসময় যেসব কাজ অনায়াসে করতেন, আজ সেগুলো করতে গেলেও কষ্ট হয়। কি ঠিক তো? অনেকেই ভাবেন এই ব্যথা হয়তো বয়সের জন্য স্বাভাবিক, এর কোনো সমাধান নেই। কিন্তু সত্যটা জানেন? এই ব্যথাগুলোকে মেনে নেওয়া বাধ্যতামূলক নয়। সঠিক Physiotherapy আপনার শেষ বয়সেও আপনাকে সুস্থ ও কর্মক্ষম রাখতে পারে। Physiotherapy শুধু ব্যথা কমায় না, বরং আপনার পেশি ও জয়েন্টকে শক্তিশালী করে, শরীরের কার্যক্ষমতা ফিরিয়ে আনে, যাতে আপনি এই বয়সেও ব্যথামুক্তভাবে হাঁটতে পারেন, হাসতে পারেন, প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারেন। আপনার বা আপনার প্রিয়জনের শেষ বয়সের জীবন হোক ব্যথামুক্ত ও স্বাভাবিক। Star Physiotherapy তে আমাদের বিশেষজ্ঞদের অভিজ্ঞ হাত আপনাকে সেই সুস্থতার আনন্দ ফিরিয়ে দিতে প্রস্তুত। আমি ভেবেছিলাম আমার আর সুস্থ হয়ে ওঠার সুযোগ নেই, কিন্তু Star Physiotherapy তে আসার পর আমি নতুন করে হাঁটতে শিখেছি, ব্যথা কমেছে। সত্যি বলছি, জীবনটা আবার সুন্দর লাগছে। ব্যথাকে জীবনসঙ্গী বানাবেন না, সুস্থতার পথ বেছে নিন। আমরা আছি আপনার পাশে।